নমস্কার সকলকে, আজকের এই এপিসোডে সকলকে স্বাগত জানাই। প্রথমেই তারা মায়ের প্রণাম নিয়ে, আপনাদের সকলের প্রণাম নিয়ে আজকের এই ভিডিও আমি শুরু করছি। আজকের ভিডিওতে তিনটি পার্ট থাকবে। প্রথম পার্টে আমরা দেখাবো আমাদের ছেলে কিংবা মেয়ে কোন হাত আমাদের দেখা উচিত, এবং দ্বিতীয় নাম্বার আমাদের হাতের শেপ আমাদের সম্পর্কে কি বলে দেয় এবং আমাদের হাতের রং কি বলে দেয়। চলুন ডিসকাস করা যাক। যারা যারা এখন অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আজকে আমাদের প্রথমের টপিক, আমাদের কোন হাত দেখা উচিত। অনেকেই জানে না পামিস্ট্রিতে কোন হাত আমাদের দেখা উচিত। হাত আপনার সম্বন্ধে অনেক কিছু বলে দেয়। আবার অনেকে কমেন্টও করে যে আমি ছেলে আমি ডান হাত দেখব, আমি মেয়ে আমি বাঁ হাত দেখব, মানে এদের মধ্যে অনেক কনফিউশন তৈরি হয়ে আছে। আজকে আপনাদের এই কনফিউশনই দূর করব। আমরা জ্যোতিষশাস্ত্রে প্রধানত ছেলেদের ডান হাত এবং মেয়েদের বাম হাত দেখে থাকি। আবার কোনো কোনো ক্ষেত্রে এটির পরিবর্তন হয়ে থাকে। মেয়ে যদি কোনো কর্মক্ষেত্রের সাথে যুক্ত থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমরা মেয়েদের ডান হাত দেখব।
বাম হাত সাধারণত মানুষের সম্পর্কে আগের জন্মের কার্যকলাপ, আগের জন্মে আপনি কী কাজ করে এসছেন, তার কী ফল আপনি এই জন্মে ভুগবেন, সব কিছুই আমরা বাঁ হাত থেকে অনেকটাই ধারণা পেয়ে যাই।
ডান হাত হচ্ছে আপনার এই জন্মের কর্মকে আপনি কত দূর অবধি নিয়ে যাচ্ছেন, এই জন্মে আপনি কীরকম কর্ম করছেন, তার উপরই আপনার হাতের প্রত্যেকটি রেখাই সুস্পষ্ট হয়ে ওঠে। হাতের রেখাও পরিবর্তন হয়। হাতের রেখাও পরিবর্তন হয় প্রতি 6 মাস অন্তর অন্তর। একটু লক্ষ্য করে দেখলেই আমরা বুঝতে পারবো, অথবা 6 মাস আগে একটি ছবি এবং পরের 6 মাস গিয়ে আর একটি হাতের ছবি, একই হাতের ছবি যদি দুবার তুলি, তাহলে অবশ্যই অনেকটাই অন্তর আমরা দেখতে পাবো এই হাতের সম্বন্ধে।
অর্থাৎ কর্মের দ্বারা প্রত্যেকটি হাতের রেখাই পাল্টানো প্রত্যেকের পক্ষেই সম্ভব।
ঠিক সেই কারণেই আপনি আপনার নিজের ভাগ্য তৈরি করছেন, আপনার নিজের হাতের রেখা আপনি নিজেই তৈরি করছেন।
তাহলে এইবার আমরা জানব হাতের রং সম্বন্ধে। চলুন।
দেখবেন অনেক সময় অনেকের হাতের রং এরকম ফ্যাকাশে সাদা টাইপের হয়ে থাকে, ঠিক এইরকমটি ফ্যাকাশে সাদা টাইপের হয়ে থাকে।
আবার অনেকের দেখবেন একটু রেডিশ টাইপের হাত হয়ে থাকে, একটু হাতের কালারটা একটু রেডিশ টাইপের হয়ে থাকবে। আবার আর এক ধরনের হাত হালকা হালকা কালো ভাব থাকে অথবা কালচে ভাবের হাত হয়ে থাকে। এই তিন প্রকার হাত প্রধানত অ্যাস্ট্রোলজিতে দেখা যায়। এই হাতের কালারও কিন্তু প্রত্যেকটি গ্রহকে ইন্ডিকেট করে। যেমন যাদের হাতের কালার একটু রেডিশ টাইপের হয়ে থাকে, দেখবেন হাতের পুরো কালারটা একটু রেডিশ টাইপের হালকা লালচে হয়ে থাকে, এই সকল ব্যক্তিদের ওপর মঙ্গলের প্রভাব একটু বেশি দেখা যায়। এই সকল ব্যক্তিরা সাধারণত সেলফ ডিপেন্ডেন্ট হয়ে থাকে এবং এরা পরিচিতি বাড়াতে ভালোবাসে। সমাজের কাছে এরা নিজেদের একটি ফেম তৈরি করে, নামের সৃষ্টি করে থাকে। এরা সাধারণত নিজের ক্ষমতায় এবং নিজের চেষ্টায় নিজের ভাগ্য, নিজের কর্মকে পরিবর্তন করার ক্ষমতা রাখে। এবং এই সকল ব্যক্তিদের লক্ষ্য করে দেখলেই দেখা যায় এরা সেলফ ডিপেন্ডেন্ট হওয়ায় এরা অন্যের ওপর নির্ভরশীল না, করছি করব এরকম এরা করে না,
কারণ এরা জানে শুধু কথায় সময় নষ্ট। সেই কারণে সময় নষ্ট না করে কর্মে বিশ্বাসী হওয়া প্রয়োজন।
এবং এই সকল ব্যক্তিরা নিজেদের কাজ সঠিক ডাইরেকশানে করা পছন্দ করে। আবার দেখবেন এই সকল ব্যক্তিদের ব্লাড প্রেশারও অতিরিক্ত হয়ে থাকে, কারণ এদের হাত রেডিশ টাইপের, এদের রক্ত সঞ্চালন অন্যের তুলনায় একটু বেশি। এইবার হয়তো অনেকের একটি প্রশ্ন হয়ে থাকতে পারে যে শুধুমাত্র আপনারই কেন হাতটি লাল? এর পেছনে আপনার পুনর্জন্মের অনেক কথা, অনেক দিক আছে। এবার যাদের রেডিশ হাতের রং, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের হাতের সঙ্গে সঠিক মিলল তো, এটা অবশ্যই আমাকে জানাবেন। আবার এরা দেখবেন একটু ইমোশনালি হয়ে থাকে, এবার এমন ইমোশনালি হয়ে থাকে যে মানুষকে এরা বোঝায় না। আবার এই সকল ব্যক্তিরা মনে করে নিজেকে ইমোশনাল দেখালে অন্য ব্যক্তির কাছে সে ছোট হয়ে যাবে, অন্য ব্যক্তির কাছে সে দুর্বল হয়ে যাবে। সেই কারণেই এরা নিজেকে ইমোশনাল দেখাতে অন্যের কাছে পছন্দ একেবারেই করে না। আবার এদেরকে কিন্তু একেবারেই মনে করবেন না যে এরা ইমোশনালি সেই কারণে চট করে কোনো ভুল কাজ করে ফেলবে, এটি একেবারেই এরা করে না। আর ভুল কাজ এরা কখনোই বরদাস্তও করে না। তো সেই কারণে এই সকল ব্যক্তিদের কখনোই ওই রকম চোখে দেখবেন না। এইবার চলে আসি যাদের হাত এরকম হালকা হলুদ বা হালকা ফ্যাকাশে, এই সকল ব্যক্তিরা সাধারণত একটুতেই একটুতেই বিরক্ত হয়ে যায়। এই সকল ব্যক্তিরা একটুতেই বিরক্ত হয়ে যায়, একটু লেজি ভাব এদের মধ্যে দেখা যায়। করছি করব, এখনই করছি, এখনই করবো না, একটু পরে করছি, কালকে করছি, এইরকম ভাব এদের মধ্যে দেখা যায়। লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন।
আবার দেখবেন এই সকল ব্যক্তিদের অনেকেই মনে করে যে এরা একটু স্বার্থপর, অনেকেই আপনাদেরকে একটু স্বার্থপর মনে করবে। এই সকল ব্যক্তিদের ইমিউনিটি ক্ষমতা অনেক কম হয়ে থাকে। দেখবেন ইমিউনিটি পাওয়ার কম থাকায় এরা বেশিরভাগ সময়ই রোগগ্রস্ত থাকে। সকল ব্যক্তিদের এই রকম কালারের হাত, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমি ঠিক বলছি না ভুল বলছি। এই রঙের হাতকে পামিস্ট্রি বা অ্যাস্ট্রোলজিতে খুব শুভ ধরা হয়নি এরকম হাতকে। আপনার এই যে জীবন রেখায় হয়তো অসংখ্য কাটের সৃষ্টি হয়েছে, অথবা জীবনরেখা আপনার একটু ব্রেক ব্রেকভাবে সৃষ্টি হয়েছে, অথবা জীবনরেখা আপনার অনেকটাই ছোট। এগুলি হচ্ছে আপনার বেশিরভাগ সময় অসুস্থ থাকার কয়েকটি সিম্বল, যেটি আপনি একটু হালকা লক্ষ্য করলেই আপনার হাতে পরিলক্ষিত হবে। এইবারে চলে আসি আমরা যে সকল ব্যক্তির হাতের রং একটু কালচে টাইপের, হালকা হালকা কালচে টাইপের হবে, পুরো হাতের কালারটাই হালকা কালচে টাইপের হবে। দেখবেন এইরকম ব্যক্তিদের ওপর রাহু এবং শনির প্রভাব বেশি পড়ে থাকে। এই সকল ব্যক্তিদের একটু আলাদা নেচার হয়ে থাকে। দেখবেন এরা সমাজের সঙ্গে একেবারেই মিশতে পছন্দ করে না, একটু আলাদা টাইপের হয়ে থাকে।
আবার দেখবেন এই সকল ব্যক্তিরা অনেক সময় দুর্বলগ্রস্ত থাকে। যেমন আপনার হাতে কর্ম নেই, এই সকল ব্যক্তিদের দেখবেন অনেক সময় কর্ম পরিবর্তন হচ্ছে, এই কাজ থেকে ওই কাজ, সেই কাজ থেকে এই কাজ। ঠিক এই কারণেই এরা না শান্তিতে থাকতে পারে না। এরা মনে করে আমার জীবনে যেন সমস্যার শেষ নেই, একের পর এক সমস্যা যেন এদের জীবনে আসতেই থাকে, আসতেই থাকে।
এই সকল ব্যক্তিদের ব্লাড সার্কুলেশন অতটা স্বাভাবিক না, তো ঠিক সেই কারণেই শনি আর রাহুর প্রভাব এদের ওপর অনেকটাই পড়ে থাকে। এই রকম ধরনের হাতকেও পামিস্ট্রি অথবা অ্যাস্ট্রোলজিতে শুভ ধরা হয় না। প্রত্যেককে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার সকলকে।